ওখানে দাঁড়িয়ে আছো কেন? না, সে বুনু ভাইয়াকে তো বাড়ি যেতে হবে। বুনু ভাইয়া চলে গেলে মাথা খারাপ হয়ে যাবে। বাবারে, এরা দুজন দরজা আটকাচ্ছে।
দাঁড়িয়ে আঁশ ছাড়িয়ে দাও, আমি তারপর
কি হয়েছে? কি কি মাছ পেয়েছো দেখাও। এটা কি মাছ?
বাটা মাছ,
বাটা
বাটা।
এটা হচ্ছে রাইচেরি বাটা।
হ্যাঁ,
অত জানি না, বাটা বাটা
এই দেখ
পাবদা।
পাবদা, ট্যাংরা,
পাবদা।
হুম, এই বেলে মাছটা আমি খাবো, একটা বেলে মাছ
আর হচ্ছে তোর ইয়ে আছে,
বেলে
খাবে খাবে,
আছে,
মাছ পেলে নিয়ে আসবে। বেলে মাছ
চিনু বান পেয়েছিলাম,
একটাই পেয়েছি,
আঁশ ছাড়ানো খুব
এই দেখ।
একটাই পেয়েছিলাম বেলে।
আর এই হচ্ছে পুঁটি মাছ।
হুম,
চিনু, এই পুঁটিগুলো কত করে আমাদের ওখানে
পুঁটি মাছ।
হ্যাঁ,
আইডিয়া আছে?
তিনশোর উপরে।
চারশো টাকার হবে। এখানে কত করে?
আর এখানে আশি টাকা
আশি টাকা।
আশি টাকা কিলো
কিলো। আজকে বাবা আর প্রীতি সকাল সকাল কোথায় গেছিল প্রীতি মাছ আনতে?
ইন্দোপুরিটা,
ইন্দপুরি ড্যাম।
এই কত ইয়ে কিলোমিটার?
Eighteen point five.
ভালো মাছ ভাবি মাছগুলো।
হুম, ফ্রেশ মাছ।
হুম, খুব ভালো মাছ, খুব ভালো মাছ বাবা।
এই এইটা দেখো ছেলে আবার রেখে দেবে।
আর এত সস্তা পেয়েছিস রিকি, এ তো মানে তোকে বাছা শিখতে হবে।
ও বুঝতে পারছে না। এইটা হচ্ছে, এইটা হচ্ছে দুশো টাকা।
আমি সব পারি, সব পারি।
হ্যাঁ
এই দেখ, এটা হচ্ছে দুশো টাকা। তুই আমাকে কাছে দে,
আরে আমি করছি, তুমি বসো তো, আগে খাও সকালে টিফিন,
আরে জামা ছাড়ো, খেয়ে না
বিশাল।
তারপর।
লেডি
পরি বাবার ভাইয়া এত ফিশ এনেছে, কে খাবে?
ও
ও প্রীতি, শাশুড়ি ডাকছে। বাজে, ঘুম আর হয়নি, পৃথ্বী তো অফিস চলে গেছে। দিয়ে আমাদের যেসব ফিটিংস লাগাবার জন্য বলা হয়েছিল, টাউনশিপেরই যারা এই ফিটিংস টিটিংস লাগায় তাদের বলা হয়েছে, তারা এসছে। গিজারগুলো সেট হয়ে গেছে বাথরুমে। আর আমার যত টুকটাক টুকটাক ফিটিংস আছে, যেমন এই যে এই জিনিসটা আছে, হ্যান্ড ব্লেন্ডার আছে, রুটি বেলনি রাখবার আছে, র্যাক আছে, যা আছে সব কিছু তাদের দিয়ে এখন ফিটিংস করিয়ে নিচ্ছি। পরি ঘুমাচ্ছে, আমি আর বাবা মিলেই করছি। মানে আমি তো খালি বলে যাচ্ছি এটা ওটা করো, আর বাবা ওদের মানে এটা চাই ওটা চাই সেটা চাই, জিনিসপত্র সাপ্লাই দেওয়া করা ছাড়া পুরো বাবা করছে।
কি এদিকে একবার আয়।
আসছি। ড্রিলের লোকজন এসে খালি ড্রিল করে দিয়ে চলে গেছে, এখনও কিছু সেট হয়নি। ফ্যানটা, এই র্যাকটা কিচ্ছু সেট হয়নি, ওই র্যাকটা শুধু এই র্যাকটা সেট করে দিয়েছে। এখন বাপি সব কিছু সেট করবে, ওই জন্য সব পেরেক টেরেক জোগাড় করছে, করে বাবা এখন এইগুলো সেট করবে। পৃথ্বী তো নেই, তাই বাবাই করবে।
চান্স থাকবে।
সাবধানে করবে বাপি,
আরে বাবা, তোর কিচ্ছু চিন্তা নেই, সারা মাল
আস্তে আস্তে করো। বাপি ফ্যান ফিট করে দিয়েছে, গরমে মেয়ে কাজ করবে বলে বাবা ফ্যান ফিট করে দিয়ে যাচ্ছে, বলে যাওয়ার আগে সব রেডি করে দিয়ে যায়।
দেখ ক্ষমতা আছে, পয়সা কথা ক্যাশ তো খরচই করবি।
হুম, ওই সবজি টবজি একটু লাগে, সবজি দাও সবাই। কোন ধরনের
খাবো খাবো।
না?
আজকে বাবা মা চলে যাচ্ছে, আর যাওয়ার আগে আমাদের একটু গোল বৈঠক বসেছে উইথ আইসক্রিম, তাই তো?
হুম, এখানে খুদেদের গোল বৈঠক বসে।
হ্যাঁ, ওদের তো কখন থেকে। পৃথ্বী আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে। Good morning. আজকে হচ্ছে আঠাশ তারিখ আর মঙ্গলবার, আর আজকে হচ্ছে মারা চলে যাচ্ছে। মনটা একটু খারাপই লাগছে। দীর্ঘ সাড়ে পাঁচ মাস ধরে মাদের সাথে আছি। মানে আমি ওই যা ডিসেম্বরে বাড়ি গেছিলাম, তখন ছিলাম মাদের কাছে, আবার মারা আমাদের সাথে, মানে আমার সাথে এলো, তো তারপর নতুন জায়গায় এলো, সব করে মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস মা বাবা আমাদের সাথে ছিল। তো রিচি পরি তো ভীষণ মন খারাপ লাগছে, আমাদেরও খুব খারাপ লাগছে, বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে। তাও তো মাকে যেতেই হবে, কিছু তো করার নেই। তাও মা বাবা যাওয়ার আগে আমার বাড়িটাকে মোরলেস নাইনটি নাইন পার্সেন্ট গুছিয়ে দিয়ে গেছে। যত পেটি টেটি ছিল সমস্ত কিছু খালি হয়ে গেছে, এক দুটো আছে যেগুলো হোম ডেকর আছে, সেগুলো আস্তে আস্তে ঘর সাজাবো আর করবো। তো এইসব পেটিগুলো খালি করে দিয়েছি, সবগুলো কিছু ফেলা কিছু তোলা, আর এখনও চলছে বাবা মার কাজ।
এই তো, এই তো, এই যে
এখনও লাস্ট মিনিটে বাবা আরও প্রত্যেকে সাজেশন দিচ্ছে, এখানে এটা তোলো ওটা তোলো করলে হয়ে যাবে, সব গুছিয়ে টুছিয়ে দিচ্ছে। আজকে রাত দশটায় বাবাদের ট্রেন, পৃথ্বী একাই যাবে, বাবা মাকে ট্রেনে তুলে দিয়ে আসবে, কারণ অত রাতে আমরা আর রিচি পরীকে নিয়ে যাব না। রান্না বান্না হয়ে গেছে, মাঝে তো প্রচুর দিন ব্লগ করিনি কারণ এত কাজের চাপ। তবে একটা ভালো খবর আছে, আমাদের এইখানটায়, মানে আমরা যেখানে আছি নবীনগর, প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। সেদিন বাবা আর পৃথ্বী গেছিলো, এখানে ইন্দ্রপুরী ড্যাম বলে একটা জায়গা আছে, সেখান থেকে বেশ মাছ নিয়ে এসে ন রকমের মাছ পাওয়া গেছে। আর মা যাওয়ার আগে আমাদের বেশ ভালো করে রান্না করে দিয়ে গেছে। ফ্রিজে আর কিছু মাছ আছে, এই যে ফ্রিজটা আমার মাছে ভরে গেছে, যেমন বাংলায় থাকলে হতো বা বাবা যখন পাঞ্জাবে আসতে হতো, এরকম প্রচুর মাছ টাছ পাওয়া যাচ্ছে, করেছে। আর মা আমার এটার জন্য বেশ রান্নাও করে রেখে দিয়েছে। আমাদের আজকে এখানে হয়েছে, এইটা হচ্ছে ফলুই মাছ, ফলুই মাছ দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে শুক্তো মতো হয়েছে। এখানে হয়েছে কালবাউস, এটা কালবাউস। তারপর বাটা মাছ পাওয়া গেছে, এইখানে হয়েছে বাটা মাছ ভাজা, এরকম প্রচুর ট্যাংরা মাছ হয়েছে, এরকম নানান রকমের মাছ পাওয়া যাচ্ছে। আমাদের এখানে মনে হচ্ছে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হবে। হ্যাঁ, এখানে করা হয়েছে পাবদা। তো মা যাচ্ছে কালকে, তো রিচিপুরে একটু বদমাইশি করবে, বিরক্ত করবে, সেজন্য একটু বেশি করে রান্নাটা করে রেখে দিয়ে গেল। ঠিক আমাদের সোফাটা নিয়ে এখন একটু কনফিউশন আছে, একবার মনে হচ্ছে এদিকে করি, একবার মনে হচ্ছে ওদিকে করি, তাই নানান রকমভাবে করে করে দেখা হচ্ছে।
আগের শেপটা হলো না, আবার এখন একটা নতুন ট্রাই চলছে। লাস্ট মিনিটে আমাদের সব চেঞ্জ। দুটো বেজে গেছে, ভাবা হচ্ছিল আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়া হবে, বাবারা আবার বেরোবে বিকেলে, সব মাছ টাছ ভাজা হয়ে গেছে, কিন্তু এখন আমাদের ঘড়ি লাগাতে এসছে, তাই খাওয়া দাওয়া সব দেরি হচ্ছে। এখন পৃথ্বী ওরা ড্রিল করছে, পৃথ্বী ঘড়িগুলো সাপ্লাই দিই, ঘড়ি টড়ি লাগাক, আমি রিচি পরিকে এখন খাওয়াবো একটু। বিকেলবেলা তো ঘুম থেকে উঠেছি, এখন না ব্যালকনিতে করে দড়ি টাঙানো তো জাম মেলতে গেছি, টুক করে পড়ে গেছে। রিচি গেছে আনতে। পেয়েছিস তো? চলে। এখানে তো অত বড় ব্যালকনি না, এই ব্যালকনির বাইরে না এরকম দড়ি লাগাবার ব্যবস্থা করা আছে, দুদিকে রড করা আছে, দিয়ে দড়ি। তো জামাটা মেলেছিলাম, তুলতে গেছি, রিচির জামাটা পড়ে গেছে, তাই রিচিকে বললাম যা নিচ থেকে নিয়ে আয়। আর এখন গিয়ে সাড়ে পাঁচটা বাজছে, এনে বিস্কিট, সাড়ে পাঁচটা বাজছে, তো বাবা মারা যাবে, ওরা সাড়ে আটটা নাগাদ বেরোবে। সারা দুপুর রিচি মাস্তানি করেছে, মায়ের সাথে ঘুমায়নি, মা এখন একটু শুলো, পরি উঠে গেছিলো, পরি আবার গিয়ে মায়ের কাছে শুলো। এবার দেখি খাবার দাবার সব রান্না করাই আছে, শুধু একটু ভাতটা করবো। ওরা আবার খেয়ে খেয়ে আটটা নাগাদ তো রেডি হতে হবে, সাড়ে আটটায় গাড়ি আসবে, ওরা যাবে, বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবে। যাই হোক, আমার ঘরটা না মোটামুটি এদিকটা গোছানো হয়ে গেছে। সিটিং এরিয়াটা আজকে এই আসতে বোন আর বুনু ঘুমাচ্ছে, সিটিং এরিয়াটায় কার্টেন লাগিয়ে নিয়েছি, এদিকটা আবার ভালো করে দেখাই। এই যে সোফাটা এখানে রেখেছি, ওখানে মানে এইটুকুনি পোর্শন টোটালি আমার সাজানো হয়ে গেছে। আর আমার এইদিকে টিভিটা থাকবে, টিভি ইউনিটের উপরটা এখনও ক্লিয়ার হয়নি, হেলমেট টেলমেটগুলোর ব্যবস্থা করতে হবে, ব্যাগটা ক্লিন করবো বলে রেখেছি। একটু একটু করে ঘরের পোর্শন পুরো রেডি করছি। এইখান থেকে দেখলে এইটুকুনি স্পেস একদম কমপ্লিট। আমার কিচেনটাও না মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এবার একটু র চা করবো, আর এই কারি পাতা দিয়ে না একটু মুড়ি ভাজবো। বাবারা যাবে তো, এই তো রাতে উঠবে, সকালে নেমে যাবে জানি, তাও একটু বলেছি বিস্কুট আর মুড়ি ভেজে দিয়ে দেবো সাথে। ট্রেন ট্রেন কোনো কারণে লেট টেট হলে তাহলে একটু মানে সাথে একটু ড্রাই খাবার থাকবে, সেই জন্য মুড়িটা ভাজবো কারি পাতা দিয়ে, আর চাটা করবো, র চা করবো, কারণ ওরা আবার খেয়ে দিয়ে বেরোবে তো দুধ চা খেতে চাইছে না। সাড়ে ছটা বাজছে, মা ভাত বসিয়ে দিয়েছে। আমি বলেছিলাম মুড়ি ভাজবো, চা করতে করতে দেখি মা মুড়ি ভেজে নিয়েছে। মোটামুটি রেডি, খাবারগুলো ফ্রিজ থেকে বার করবো। লাস্ট মিনিট প্যাম্পারিং চলছে, যাওয়ার আগে ওর নখ কেটে দিয়ে যাচ্ছে গো, দাদার নখ বেড়ে গেছে, আয় দাদা নখ কাটি, তাই তো? শোনালে ভাইয়াকে পরে চলো, পায়ের নখগুলো দেখবে তো মা, পায়ে হয়েছে কিনা?
নো নো।
পায়ে হয়েছে। বাবা মা চলে যায়, মনটা তো খারাপই লাগে। যতবার বাড়ির থেকে আসি তেমন যেমন খারাপ লাগে, এখান থেকে বাবা মা গেলেও ঠিক তেমনই খারাপ লাগে। আর রিচি পড়ি না ভীষণ ভীষণ খারাপ লাগবে। রিচি তো বাবা মার সাথে শুদ্ধ সারাদিনই থাকতো। পরীকে বেশিরভাগ সামলানোটা বাবার দায়িত্ব ছিল। দুষ্টুমি করলে আমরা বলতাম বাবা পরীকে একটু নিয়ে নাও, বাবা বেশ ভালো ঠান্ডা করতে পারতো পরীকে। মনটা খুব খারাপ লাগছে। এইখানে লাস্ট মিনিট বাবা মার ব্যাগ গোছানো চলছে। আর রিচি পরীর অবস্থা দেখো, যেতে দেবে না বলে যেতে দেবে না বলে ওখানে দাঁড়িয়ে আছে। পরি ওখানে দাঁড়িয়ে আছো কেন? না সে বুনু ভাইয়াকে তো বাড়ি যেতে হবে। বুনু ভাইয়া চলে গেলে মাথা খারাপ হয়ে যাবে। বাবারে, এরা দুজন দরজা আটকাচ্ছে। আর আনিস না রিচি, ঘর ছেটাস না। এই যে দেখো তোমার দরজা আটকে রেখেছে দেখো। যাওয়ার সময় কান্নাকাটির পর্ব চলবে আর কি, আমি জানি তো।
তাহলে তার ইউনিকর্ন আনা যাবে না, রেইনবো ইউনিকর্ন।
বুনু বাড়ি যাক তবে আনবে তো, যেতেই দেবে না মা। ওরা বন্দুক নিয়ে দাঁড়াচ্ছে,
মজা।
যেতে দেবে না ওই জন্য। এই রিচি ওগুলো গোছাবে কে রে? বাবা ডোরে দাঁড়িয়ে আছে বন্দুক নিয়ে পুরো।
শোনাই আবার আসবো দুদিন পরে, বাইরে দাদাভাইকে বলেছি তো, মানকুণ্ডুটা দেখেই আবার চলে আসবো। তোমার রেইনবো ইউনিকর্নটা নিয়ে চলে আসবো। তাহলে দরজা আটকালে আমরা কি করে যাবো?
তোমরা যাবে না, ওই জন্যই তো আমরা আটকাচ্ছি।
হ্যাঁ, এইসব আবার গোছাতে হবে।
পনেরো বাজে, বাবারা খেতে বসে গেছে। বাবা মা পৃথ্বী খেয়ে নেবে, বা পৃথ্বী তো যাবে, আমরা পরে খাবো। আর এই দুটোর মন ভীষণ খারাপ, ভীষণ।
এখন গাড়ি কোথায় এসে গেটে কেটে আসবে তো।
টাটা করেছো?
গাড়ি আসুক।
মা বাবা পুরো রেডি, জিনিসপত্র নিয়ে একদম নিচে নেমে গেছে।
ব্যাগ একা ক্যারি করে এনেছি, একা।
ওরে বাবা, এই যে বাপিদের গাড়ি চলে এসছে, জিনিসপত্র এবার উঠছে।
ওটা না, ছোট না, ছোট না। খেলাম না।
আবার কতদিন পর দেখা হবে। আমি রিচি,
দেখি, দাঁড়াও দাঁড়াও, এই টাকা।
না না না, সাবধানে যেও।
ওই যে ওই যে ওই যে দেখেছি, ওঠো ওঠো। মারা বেরোলো নটা সাতচল্লিশ চল্লিশ মতো বাজে। তো এরা এত কাঁদছে দুজনে, কি করব এখন?
আমি পরীকে ভুলিয়ে দিয়েছি মা।
নটা, হ্যাঁ নটা পঞ্চাশ বাজে। রাস্তা দেখো, আমাদের এই কলোনির ভিতরে রাস্তা তো এরকম পুরো সুন্দর পরিষ্কার রাস্তা।
না, আমি পার্কে যাব।
এখানে রাতে যদি মানে আমরা হেঁটেও বেড়াই কোনো রকম অসুবিধা হয় না, গার্ড ফার্ড থাকে, সবাই মানে নাইট ওয়াক করছে।
আমার একটু ভোলা, আমি পার্কে চলে যাবো। আচ্ছা জানিস ট্যারেন্টুলা মানে কি?
তো আমিও ওদের নিয়ে একটুখানি হেঁটে তারপর রুমে ঢুকে যাব।
ট্যারেন্টুলা মানে হচ্ছে এমন ভয়ানক
পুরো সামনে পিছনে পুরো ফাঁকা, কিন্তু লোকজন হাঁটছে। ঘরে চলে এসেছি, ঘরটা না পুরো ফাঁকা লাগছে, মানে এতদিন হয়ে গেছিলো যে তালা বন্ধ করে তো কোথাও যেতাম না। আর এই যে পরি কেঁদেই যাচ্ছে গো, ওর ভালো লাগছে না। না মামা এসো এসো এসো, আমরা ঘরে ঢুকি। কেঁদেই যাচ্ছে, ঘরটা ফাঁকা লাগছে। আর এই ঘরটা বাপিমা ছিল যে কদিন ছিল, ভালো লাগবে না বাবা, ভাইয়া বোনু চলে গেলে কারো কি ভালো লাগে?
আমার খুব ভালো লাগছে না, খুব ফাঁকা ফাঁকা মনে হচ্ছে।
পরি রেগে মেগে দরজা আটকিয়ে দিচ্ছে। ছত্রিশ বাজে, পৃথ্বী জাস্ট এলো বাবা মাকে দিয়ে।
এইটা না নিয়ে
এই যে এসে গেছে। আমি জেগেছিলাম বলে আর ডোর এটা লক করে, আমি জানি তুমি চাবি নিয়ে গেছো।
যে কি কষ্ট ছিল
তো হবে না, তুমিও মেয়ের বাবা, তোমারও হবে।
আমার, তা আমি তো নাচতে নাচতে।
বারোটা একচল্লিশ বাজে, এই দুটো একটু আগে ঘুমিয়েছি, কিছুক্ষণ আগে। এখনো পরীকে ঠিক করে সেট করা হয়নি, ওরকম করে ঘুমাচ্ছে। পৃথ্বী চলে এলো, বাবা মাটা ট্রেন ছেড়েই দিয়েছে। বাড়িটা ফাঁকা লাগছে, কিন্তু কিছু করার নেই না, এইভাবেই চলবে। আবার আসবে, আবার আমরা যাব, এটাই জীবন। তো যাই হোক আর কি, আজকের মতো এখানেই টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।